ক্লিয়ার একটা সেলস অফার দিয়ে দিব আর কি, সেই অফার মাত্র 20,000 20,000। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RN furniture থেকে আমি মামুন। বরাবরের মতো আজকে স্পেশাল একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই স্পেশাল ভিডিওর মধ্যে থাকবে দুইটা স্পেশাল প্রোডাক্ট, যে স্পেশাল প্রোডাক্ট দুইটা আপনারা হয়তোবা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। তো এই প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস জানাবো, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। স্পেশাল দুইটা প্রোডাক্ট থাকবে এবং সাথে থাকছে হচ্ছে খাটের ভিডিও দেবো ইনশাল্লাহ। তো তার আগে আমি আমাদের ঠিকানাটা জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN furniture. তো ভিডিওর শুরুতে যে স্পেশাল দুইটা প্রোডাক্ট দেখাইতে চাইছি সেটা হচ্ছে বাচ্চাদের বেবি কট। ঠিক আছে, বেবি কট দেখতে পাচ্ছেন আমাদের এইখানে একটা, এই যে কত সুন্দরভাবে এই করা হয়েছে। এর মধ্যে কিন্তু দুইটা স্পেশাল আরও দুইটা জিনিস রাখা হয়েছে। তা হচ্ছে আপনার এই যে দেখেন এইখানে এই দুইটা জিনিস দেখানোর উদ্দেশ্য ছিল আজকে যে আসলে এই দুইটা হচ্ছে আপনার কোরআন শরীফের রিহাল, কোরআন শরীফের রিহাল দেখতে পাচ্ছেন। এই দুইটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এখানে দেখেন এই যে এই সাইড দিয়ে আর কি একটা ড্রয়ার আছে, এপাশে ড্রয়ার আছে। তো রিহাল চলে আসছে এখানে। যারা রিহাল নিতে চাচ্ছেন আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করবেন। তো এই যে বেবি কটটি, এই বেবি কটটি আপনার বাচ্চা সুরক্ষিতভাবে ঘুমানোর জন্য অথবা খেলাধুলা করার জন্য খুব সুন্দরভাবে এখানে রাখতে পারবেন এবং এটা কিন্তু খুলে আপনার খাটের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো এই বেবি কটের প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র 24,900 টাকা, শুধু এটারই প্রাইস। কাস্টমাইজ করে নিলে সেক্ষেত্রে প্রাইস আপ ডাউন হতে পারে। এরপরে আর একটা জিনিস দেখাবো, এই যে এইখানে যে বেবি কটটা আছে এটাও কিন্তু স্পেশাল। এই যে বেবি কট, আসলে বাচ্চাদের জিনিসগুলো সব কিন্তু স্পেশালই হয়। এই বেবি কটটা নিতে পারবেন, ম্যাট্রেস থাকবে, প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র 19,900 টাকা। 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 18,900 টাকা এই বেবি কটটি নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বাচ্চাদের যারা বাচ্চাদের বেডরুম সেট নিতে যাচ্ছেন বেডরুম সেট নিতে পারবেন। তো আমরা আসল কথায় আসি যে খাট নিয়ে ভিডিও করবো আজকে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের 4 ফিট বাই 7 ফিট খাট। এটার প্রাইস থাকবে হচ্ছে 9,900 টাকা। আমার ভিডিও দেখে আসলে 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 8,900 টাকায় নিতে পারবেন 4 ফিট বাই 7 ফিট, 4 ফিট বাই 7 ফিট খাট। এরপরে 4 ফিট বাই 7 ফিট ক্যানাডিয়ান উকের খাট নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা নিতে পারবেন হচ্ছে 12,900 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 11,900 টাকা। এখন যারা ডাবল খাট নিতে চাচ্ছেন, এই যে 5 ফিট বাই 7 ফিট, এটা এখানে দুইটা কোয়ালিটির আছে। এই যে দুইটা কোয়ালিটির মধ্যে একটা হচ্ছে মালয়েশিয়ান উড, একটা ক্যানাডিয়ান প্রসেসিং উড। এটা হচ্ছে হাতে ফাইবার দেওয়া আর এটা ন্যাচারালি ফাইবার দেওয়া, যেটা এখন তৈরি হয় যখন তখনই ফাইবার দিয়ে চলে আসে। তো মালয়েশিয়ান প্রসেসিং উডের এই ধরনের খাট আমাদের কাছে যে ডিজাইনগুলো আছে এই ডিজাইনগুলোর মধ্যে নিলে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 11,900 টাকা। আমার ভিডিও দেখে আসলে 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 10,900 টাকায় নিতে পারবেন। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যানাডিয়ান উড, ক্যানাডিয়ান উডের এটার প্রাইস হচ্ছে 14,900, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 13,900 টাকা। ডিজাইনটা দেখেন একদম সিম্পল ডিজাইন, একদম সিম্পল ডিজাইনের মধ্যে কিন্তু এই খাটটি নিতে পারবেন মাত্র 13,900 টাকা। আপনারা চাইলে এখানে যে ডিজাইনগুলো আছে এই ডিজাইনগুলোর মধ্যে আপনারা আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের নিজেদের ফ্যাক্টরিতে প্রোডাক্ট তৈরি করে থাকি আমরা। এরপরে দেখতে পাচ্ছেন এখানে 1 2 3 4, এই চারটাই কিন্তু 6 ফিট বাই 7 ফিট খাট, 6 ফিট বাই 7 ফিট খাট। এটার প্রাইস মালয়েশিয়ান প্রসেসিং উডের। এটার দেখেন ডিজাইনগুলো একটু দেখাই আপনাকে। দেখেন ডিজাইন কত সুন্দর করে করা হয়েছে। এইখানে ডিজাইনগুলো দেখেন, এই যে এইখানেও ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর ডিজাইন কিন্তু। এই যে খাট দেখালাম, এই খাটগুলো 6 ফিট বাই 7 ফিট নিতে পারবেন 13,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে 12,900 টাকা। ক্যানাডিয়ান উডেন নিলে পরে 16,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র 15,900 টাকা। যে কোনো ডিজাইন আপনারা নিতে পারেন এখান থেকে। এখানে দেখতে পাচ্ছেন একটা রাউন্ড জালি খাট, দেখেন কত সুন্দর ডিজাইন, রাউন্ড জালি খাট। এইটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 15,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে 14,900 টাকা। এরপরে আর একটা খাট দেখাবো, এটা অনেক মজবুত এবং শক্তিশালী, অনেক মজবুত এবং শক্তিশালী। হেডবক্স দেওয়া আছে, হেডবক্স দেওয়া আছে। এখানে দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে 24,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 23,900 টাকায় নিতে পারবেন। এর পিছনে যে দুইটা খাট দেখতে পাচ্ছেন, এই দুইটা খাট হচ্ছে যারা গদি ফোম ইউজ করতে চান, মানে ফোমের খাট ইউজ করতে চান, তারা নিতে পারবেন। এই দুইটা খাটের একদম বাম্পার অফার, বাম্পার অফার মানে ওই যে মানুষ একটা কথাই বলে না, দোকানের থেকে ক্লিয়ার একটা সেলস অফার দিয়ে দিব আর কি, সেই অফার মাত্র 20,000, 20,000, 20,000 টাকা, 20,000 টাকা। এই দুইটার ভিতরে যেইটাই নেন 20,000 টাকা, কিন্তু এটার অন্য কোনো কালার হবে না, এই দুইটাই নিতে হবে। এই দুইটার মধ্যে যেইটা নেন 20,000 টাকা। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের এই খাটগুলো নিতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন RN furniture. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।